আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জয়নাল ফার্নিচারের নিয়মিত ভিডিও দেখে থাকেন সবাইকে জয়নাল ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আমাদের সাথে কথা বলবেন জয়নাল ফার্নিচারের অনার, আপনাদের সুপরিচিত মুখ, আপনাদের জয়নাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি নিয়ে আসছেন?
আজকে সোফা কালেকশন দেখাবো। আমাদের কাছে পুরো বেডরুম সেটই আছে, সবই আছে।
সবই আছে জয়নাল ফার্নিচারে।
তবে আজকে প্রথমে শুরু করি সোফা দিয়েই, তারপরে বাকি জিনিস তো দেখাইবই।
প্রথমে ঠিকানাটা বলে দেন।
তবে আমাদের শোরুমে আসার যে ঠিকানাটা, যারা আসতে চান ঠিকানাটা বলে দেই, আর যারা না আসবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে আইসা ওখানে বাড়িতে বসেও অর্ডার করতে পারবেন এবং দেখে নিতে পারবেন।
ওকে
তবে আমাদের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরিফ সুপার মার্কেট, জয়নাল ফার্নিচার মার্ট, police ফাঁড়ির সাথে।
ওকে, তারপরে
তবে আজকে এই 5 সিটের যে সোফাটা, এই সোফাটা হলো ফুল মোগল সোফা আর কি।
ফুল মোগল তো সচরাচর দেখান না ভিডিওতে,
হ্যাঁ, ফুল মোগল সোফা আসলে তৈরি করতে অনেক সময় লাগে।
অনেক সময় লাগে।
দেখা গেছে কাস্টমার অর্ডার করলে 15 দিনের বেশি সময় দিতে চায় না।
ওকে,
এই কারণে 15 দিনের সময় দিলে এই মোগল সোফা হয় না, ফুল মোগল হয় না।
ফুল মোগল হয় না মানে।
হাফ মোগল 15 দিনে দেওয়া যায়।
ওকে, এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এগুলো হলো ফুল চিটাগং সেগুন কাঠ, ফুল চিটাগং সেগুন কাঠের।
ফুল চিটাগং সেগুন কাঠের।
আর এই যে বাটামগুলো আমাদের 3 ইঞ্চি বা 1 ইঞ্চি মোটা, আবার অনেকে 2 ইঞ্চি 1 ইঞ্চি হয়, যেটা আমরা হাফ মোগল দিই, এগুলা 2 ইঞ্চি 1 ইঞ্চি দিই, আর এটা হলো 3 ইঞ্চি বা 1 ইঞ্চি।
আমি একটু ভিডিওটা কাছে আনছি এর জন্য ফাইবার গুলো দেখার জন্য, জাস্ট দেখেন একটু ফাইবার গুলো দেখেন, অরিজিনাল চিটাগং সেগুন।
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা মালে চিটাগং সেগুনের ফাইবার থাকবে। হ্যাঁ, এটা হলো একটা টিটি বিল থাকবে এটার সাথে, একটা 10 মিলি গ্লাস আছে উপরে।
ওকে, দেখেন
আর এখানে হলো 5 সিটের একটা সোফা, হাতাগুলা হলো 5 ইঞ্চি চড়ার ভিতরে, 5 ইঞ্চি চড়া।
5 ইঞ্চি চওড়া এখন
আর ফাইবারগুলা এই যে খুব সুন্দর, মানে চিটাগং সেগুনের মূল ইটাই হলো এই ফাইবারটা। হ্যাঁ হ্যাঁ, এই যে প্রত্যেকটা হাতার ভিতরে না, এটা কালার হয় নাই।
ফাইবারটা একটু দেখাই দেই। এটা এখনো কালার করা হয় নাই, এটা এখনো কালার করা হয় নাই। ওকে,
তবে এটা যদি কেউ অর্ডার করে আমাদের একটু সময় বাড়াই দিতে হবে, কারণ হলো আমাদের এইগুলা তৈরি করতে অনেক সময় লাগে।
মানে সময় তো হবে অর্ডার করলে, অনেক সময় লাগে ফুল মোগল।
অনেকে কিনা বিক্রি করে, কিনা বিক্রি করলে দেখা গেছে রেডিমেড কিনা ইনা বিক্রি করলে ওইগুলা এরকম হয় না। হ্যাঁ হ্যাঁ, এগুলা 3-1 বাটাম, আর ঘাড়িগুলা পাকা 2 ইঞ্চি, পায়াগুলা 2 ইঞ্চি, হাতাগুলা 5 ইঞ্চি চড়া।
তো বাটামগুলো দেখাই যায়, দেখেন, আর একটু গাড়িগুলো দেখাই যায়, 2 ইঞ্চি মোটা একেবারে। ফাইবারগুলো
হ্যাঁ, 5 ইঞ্চি বাই 3 ইঞ্চির ভিতরে এই হাতাটা করা। সাইডে যে কাজটা আছে এই যে এটা 1.5 ইঞ্চি কাঠের ভিতরে করা।
একটু কাঠগুলো দেখেন, একটু জাস্ট একটু কাঠগুলো দেখেন,
হ্যাঁ, এই যে পায়াগুলা 6-6 পায়ার ভিতরে কাজটা করা, মানে সব কিছুই গর্জেস।
একটু কাঠগুলো দেখেন।
হাতার এই সাইডে কাজ, এই সাইডেও কাজ।
আজীবন আজীবন চলে যাবে একটা সোফা নিলে, আজীবন।
এই সোফার কোনো মানে গ্যারান্টি না, এইগুলা আসলে 30 বছরের গ্যারান্টি বলা মানে এটা মানে কাঠের মানে ইয়া করা, কিন্তু এইগুলা 100 বছরে কিছু হবে না।
বোকামি বোকামি, এটা আজীবন চলে যাবে। ওকে, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হলো মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা চিটাগং সেগুনের।
এটা হলো হ্যান্ড পলিশের, হ্যান্ড পলিশ হলে 60,000 টাকা।
ওকে, জয়নাল ফার্নিচার মানে পাইকারি এটা ফার্নিচার।
হ্যাঁ, আর যদি এইটা কেউ লেকার চায় ওই ক্ষেত্রে আমাদের আলোচনার মাধ্যমে আমরা এটা বইলা দিব কয় টাকা খরচ হয়।
মানে আলাপ আলোচনার মাধ্যমে।
হ্যাঁ, তবে এটার পাশাপাশি আরেকটা সোফা আছে এখানে, যারা একটু স্যাম্পল নিতে চায়, একটু বাজেট কমের ভিতরে।
ওকে, এটা একটু সিম্পল নিতে চায়,
হ্যাঁ, টিকসই কিন্তু একই হবে, কিন্তু ওটার ভিতরে ডিজাইন কাঠ বেশি, এই কারণে দামটা বেশি।
টেকসই একই হবে। ওকে,
এটা আবার একটু স্যাম্পল ডিজাইনের ভিতরে করা হয়েছে, এটার দামটাও স্যাম্পল।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হলো মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
মাত্র 33,000 টাকায় সিম্পল একটা সোফা, 5 সিটের।
এটাও 5 সিটের, এটাও 5 সিটের, 3টা টি টেবিল থাকবে এটার সাথে, স্যাম্পল ডিজাইনের ভিতরে।
ওকে,
এটা আবার 2 1 ইঞ্চি, 2 বাই 1 বাটাম লাগানো, আর ঘাড়িটা 1.5 ইঞ্চির ভিতরে করা, পায়াটা 1.5 ইঞ্চির ভিতরে করা। এই হাতাটা হলো 3.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চির ভিতরে এই হাতাটা করা।
2.5 ইঞ্চি, সম্পূর্ণ র অবস্থা আছে, বানিশ করে দেওয়ার পরে মাত্র 33,000 টাকা।
হ্যাঁ, এগুলা হলো মাত্র 33,000 টাকা।
তারপরে
হ্যাঁ, এখানে আর একটু কম বাজেটে যারা চায় তাদের জন্য একটা সোফা আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের
এই যে এই একটা আকাশমণি কাঠের, এটা হলো, এটাও 5 সিটের।
5 সিটের 2 2 1,
হ্যাঁ, এটাও 2 2 1 হইব, কিন্তু এটার সাথে টি টেবিল থাকবে 3টা, একটা বড় থাকবে, দুইটা ছোট।
তিনটা, দুটা সিঙ্গেল,
কালারের কাজ চলতেছে এই কারণে আসলে ফুল সেটটা দেখাইতে পারতেছি না।
দেখাইতে পারতেছি না।
তবে এই সেম ডিজাইনটাই থাকবে, সাথে একটা 1 থাকবে, 3টা টি টেবিল থাকবে।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হলো মাত্র 20,000 টাকা, 20,000 টাকা আকাশমণি কাঠের।
মাত্র 20,000 টাকায় আকাশমণি কাঠের, 20 বছরের গ্যারান্টি সহকারে,
এটা গ্যারান্টি 20 বছরে থাকবে, গুনে খাইলেই চেঞ্জ।
গুনে খেলে চেঞ্জ। তারপরে এদিকে একটা সোফা আছে
হ্যাঁ, আর এই একটা সোফা, এটা হলো আবার 4 ইঞ্চি হাতার ভিতরে করা, হাতির সুর বলে আর কি।
4 ইঞ্চি হাতার ভিতরে। ওকে, এটা কি কাঠের?
এটাও আকাশমণি কাঠের ভিতরে, কিন্তু এইটা আবার এখানে কথা আছে, এটা হলো আমরা যেমন সার পল মিলানো কাঠটা দিয়ে বানাই, কারণ এটা ডিজাইন বেশি দাম কম।
আকাশমণি কাঠের, সারবার মিলানো কাঠ,
কারণ হলো অনেকে ডিজাইন ভালো চায় দামে কমের ভিতরে, তাদের জন্য এটা বানানো।
ডিজাইনের দাম কম। ওকে, এটা 8-10 বছর চলে দেবো।
হ্যাঁ, এটা হলো আমরা একটু সার পল মিলানো, তাও মনে করেন 10-15 বছর কিছু হবে না।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস হলো মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
এটার সাথে টি টেবিল 3টা থাকবে।
একটা সেন্টার টেবিল, দুটো কর্নার টেবিল
হ্যাঁ, 2 2 1 অথবা 3 1 1, দামে কি পড়বে।
একই থাকবে।
হ্যাঁ, তারপরে এটার পাশাপাশি ডাইনিং টেবিল দেখাই।
তারপরে এদিকে ডাইনিং আছে
এই একটা ডাইনিং টেবিল, এটা হলো আমরা বিলেট ডিজাইন বলি আর কি, বিলেটের মতো কাটিং আছে ভিতরে, এই কারণে বিলেট ডিজাইন বলি।
6 চেয়ারের, খুবই সুন্দর ডিজাইন,
এটা হলো সোজা পায়ের ভিতরে স্যাম্পল ডিজাইনের ভিতরে। আর চেয়ারের ভিতরে আবার এখানে পিতলের কাজ বসানো আছে, পিতল বসানো আছে।
পিতল বসানো আছে। এটা বানিশ করলে ফুটে উঠবো,
এটা হলো সেগুন কাঠ এবং আকাশমণি দুইটা মিক্স আছে।
মিক্স আছে,
যেমন চেয়ারের এই টপটা সেগুন কাঠের, এই যে এই টপটা সেগুন কাঠের, পায়াগুলো আকাশমণি কাঠের।
শাড়ি আকাশমণি।
হ্যাঁ, তবে এটা হলো মাত্র 25,000 টাকা, 25,000।
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র 25,000 টাকা, স্কোয়ার পায়া ডাইনিং।
হ্যাঁ, সোজা পায়ের ভিতরে।
তারপরে এই একটা ডাইনিং,
আর এটা হলো আবার একটু গর্জেসের ভিতরে, এটা হলো ফুল মুঘল সোফা আর কি। এই এটা আবার সব সেগুন, সব সেগুন কাঠের, এটা একবারে সবকিছুই সেগুন কাঠ, এটার মধ্যে কোনো ভেজাল নাই।
ফুল মোগল ডাইনিং, সব সেগুন, টোটাল সেগুন। এটা গ্যারান্টি 30 বছরের।
এটা একবারে সলিড সেগুন কাঠের মধ্যে ফুল। হ্যাঁ, এটা এই যে 1.5 ইঞ্চি কাঠের ভিতরে কিন্তু ডিজাইন করা, আবার 3 মিলি গ্লাস আছে উপরে।
1.5 ইঞ্চি কাঠের ডিজাইন করা। ওকে,
হ্যাঁ, এটা রেটটা দিচ্ছি হলো মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকায় আপনার ফুল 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 মোগল ডাইনিং, ফুল সেগুন কাঠের।
60,000 টাকা ফুল সেগুন কাঠের। হ্যাঁ, আর যদি কেউ বলে যে না আমি এটা আকাশমণিতে তৈরি করে নিব, একটু কম বাজেটের ভিতরে করে দেন, ওই ক্ষেত্রে এটার দাম পড়বে হলো 50,000 টাকা।
তখন প্রাইস কত পড়বে? 50,000 টাকা আকাশমণি দিয়ে, ফুল আকাশমণি দিয়ে।
আকাশমণি কাঠের, ফুল আকাশমণি কাঠের থাকবে।
ওকে, ফুল মোগল।
হ্যাঁ, এটার পাশাপাশি আমাদের কিছু ওয়ার্ডরোবের কালেকশন দেখাই।
তারপরে এইদিকে
ওয়ার্ডরোব, ওয়াল শোকেস আমাদের কাছে সব আছে।
ওকে,
এই ওয়ার্ডরোবটা হলো আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের
হ্যাঁ, যদি কেউ চায় যে সেগুন কাঠের ভিতরে এই ডিজাইনটা করে নিব, আমরা করে দিতে পারবো।
করে দিতে পারবো
এটা হলো আকাশমণি কাঠের মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা।
হ্যাঁ, এটার ভেতরে কিন্তু গর্জনের প্লাই, 6 মিলি প্লাইবোর্ড লাগানো ডোয়ারের ভিতরে।
গর্জনের প্লাই, ডয়ারের ভিতরে কাঠ ফাঁকা
অনেকে কিন্তু কাঠ ব্যবহার করে। কাঠ ব্যবহার করলে কি হয়, কিছু দিন পরে এই কাঠটা শুকায় বানায় না, কাঠটা শুকাইলে জয়েন্টগুলো ফাঁকা হয়ে যায়, দেখতে খারাপ লাগে, ওই সময় পুটিংও দেওয়া যায় না।
ফাঁকা হয়ে যায়। ওকে,
এই কারণে আমরা সেগুনের মালের ভিতরে যেমন গর্জনের প্লাই ব্যবহার করি, আকাশমণির ভিতরেও গর্জনের প্লাই ব্যবহার করি।
15,500 টাকা।
হ্যাঁ, এটা হলো 15,500 টাকা। আর সেগুন কাঠের ভিতরে নিলে মাত্র 22,000।
দর্শক তো বেশি খাট দেখতে হবে, খাটগুলো দেখান।
তারপরে খাট তো আছেই, আসলে আকাশমণি কাঠের খাটটাও দেখাবো, তবে আগে একটু ওয়ার্ডরোবটা দেখাইলি।
আচ্ছা দেখান।
এই একটা ওয়ার্ডরোব, এটাও এই লেকার পলিশে নিলে হলো 20,000 টাকা, আর হ্যান্ড পলিশ নিলে 15,500 টাকা।
15,000 টাকা। ওকে,
এই একটা ডিজাইন, এটাও আকাশমণি কাঠের ভিতরে নিলে 15,500, সেগুন কাঠের ভিতরে নিলে 22,000 টাকা।
22,000 টাকা,
তারপরে এখানে আরেকটা যে ফর্ম কাটিং ডিজাইন, খাটের সাথে ম্যাচিং করে আমরা ওয়ার্ডরোবটা বানাইছি। এটাও এই চারটা ডোয়ার থাকবে, একটা পাল্লা, মাত্র 15,500 টাকা, সেগুনে নিলে 22,000।
মাত্র 15,500 টাকা আকাশমণি কাঠের। ওকে,
তারপরে একটা ডিজাইন, এটাও আকাশমণি কাঠের লেকার পলিশ 20,000 টাকা, আর হ্যান্ড পলিশ নিলে 15,500, সেগুনে নিলে 22,000 টাকা।
আর সেগুন 22,000 টাকা।
তারপরে এই যে একটা খাট, এটা ফুল বক্স খাট, আকাশমণি কাঠের।
এটা কি কাঠের? আকাশমণি কাঠের
হ্যাঁ, এই খাটটা হেডসেট লেগ সেটের সেম কাজ এবং ফুল বক্স, মাত্র 22,000।
ফুল বক্স, মাত্র 22,000 টাকায়।
হ্যাঁ, 22,000-এর কারণ হলো এটা হলো আমরা 2 ইঞ্চি কাঠের ভিতরে করছি।
2 ইঞ্চি কাঠের মধ্যে করছি
যদি কেউ চায় যে না 2.5 ইঞ্চি কাঠের ভিতরে করে নিব, ওই ক্ষেত্রে 25,000 টাকা হবে।
25,000 টাকা।
হ্যাঁ, এটা হলো আমাদের কাস্টমার অর্ডার দিছে এইভাবে। এটার সাথে কিন্তু একটা সাইড বক্স আছে।
সাইড বক্সও আছে
হ্যাঁ, আকাশমণি কাঠের সাইড বক্স। এই সাইড বক্সটা যদি শুধু কেউ শুধু সিঙ্গেলে নিতে চায়, তাহলে এই সাইড বক্সের দাম হবে হলো 5,000 টাকা।
5,000 টাকা,
আর আমরা খাটের সাথে আমরা দিচ্ছি হলো এই খাট সহকারে সাইড বক্সটা নিলে একটু কম আছে।
কম আছে। আমি একটু আমি একটু একটা জিনিস দেখাই দিই, আকাশমণি কাঠ হইলে আপনার ফিনিশিং হবে সেগুনের মতো।
হ্যাঁ, ওটা হ্যাঁ, এই যে প্রত্যেকটা খাট আমাদের সলিড, মানে কোনো গ্যাপ নাই, 2.5 ইঞ্চি সলিড।
আকাশমণি কাঠ হলে সলিড একেবারে।
অনেকে কিন্তু উপরের কাঠটা মোটা দিয়ে নিচের কাঠটা পাতলা দেয়, কিন্তু এগুলা কিন্তু খেয়াল করতে হবে।
ওকে,
আর প্রত্যেকটা খাটের মাঝখানে আমাদের দুইটা ডাসা থাকবে, আর একবার নিচ থেকে উপর পর্যন্ত কাঠ থাকবে, কোনো তার কাটার কাজ নাই, সব ইমার্জেন্সি আঠা।
আর সব আঠার জয়েন, আঠার জয়েন। আমি একটু মানে কাঁচালাম এই কারণে ফিনিশিংটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি অরিজিনাল আকাশমণি কাঠ সেগুনের মতো ফিনিশিং আসবে। আর অন্য অনেকে দেখবেন আমরা রেন্ডি কাঠ, ইফিলিবি কাঠ আকাশমণিগুলো বিক্রি করে
এই একটা খাট, এটা হলো সেমি বক্স।
Semi box,
হ্যাঁ, এটা হলো 2 ইঞ্চি কাঠের ভিতরে করা, এটা সেমি বক্স মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকায় অরিজিনাল আকাশমণি কাঠের, 20 বছরের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, এগুলা গ্যারান্টি মেমোতে লিখিত থাকবে।
ওকে, তারপরে এইদিকে আরো অ্যাভেলেবল কাঠ আছে,
যদি কোনো বেঁকা হয়ে যায়, জয়েন্ট ফাঁকা হয়ে যায়, গুনে খায়, তিনটা সমস্যা, যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দেবো। তারপরে এইদিকে খাট আছে, একটু দেখাই যে আপনাকে
তারপরে খাট আছে দেখাই, এই যে একটা খাট, এটা আকাশমণি কাঠের, এটা হলো লেকার পলিশ।
আকাশমণি কাঠের লেকার পলিশ, মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা। তারপরে আমাদের কাছে তো সেগুনের কালেকশন আছেই। আসলে সেগুনের কালেকশন এগুলা দেখাবো, আমাদের আরো ভিডিওতে দেখতে পারবো।
আকাশমণি দেখাই আজকে,
আকাশমণি কাঠগুলো একটু দেখাই। এখানে অনেক কালেকশন, এই যে এগুলো সব ফুল বক্স খাট। এই যে এই খাটটা দিয়ে শুরু করে, এটা হলো 2.5 ইঞ্চি কাঠের।
হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। 2.5 ইঞ্চি কাঠের
হ্যাঁ, এটা আমরা ডাল গোলাপ বলি, ফর্ম কাটিং এর ভিতরে জালি কাটা, হেডসেট লেগ সেটের সেম কাজ করা।
ফুল বক্স। এটা প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। ওকে, তারপরে সামনে আরো খাট আছে,
তারপরে এখানে এই যে আরেকটা খাট, এটা ফুল বক্স, এটাও 25,000, সেম ডিজাইন।
হেডসেট লেখা সেম ডিজাইন, মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, তিনটা গ্যারান্টি থাকবে, গুনে খাওয়া এবং বেঁকা হওয়া এবং জয়েন্ট ফাঁক হওয়া, 20 বছরের গ্যারান্টি থাকবে।
ফাঁকা, 20 বছরের গ্যারান্টি,
এটাও 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে এই ফুল বক্স খাটটা মাত্র 27,000 টাকা, 27,000।
মাত্র 27,000 টাকা।
তারপরে এই যে এখানে আরেকটা আকাশমণি কাঠের, মাত্র 18,000 টাকা, 18,000।
সেমি বক্স মাত্র 18,000 টাকা। সেমি বক্স
হ্যাঁ, এই একটা, এটাও 18,000।
পিলার মডেল মাত্র 18,000।
হ্যাঁ, 18,000। তারপরে এই একটা ডিজাইন স্যাম্পলের সোজার ভিতরে, জালি কাটা ডিজাইনের ভিতরে, এটাও এই 18,000 টাকা, 18,000।
সোজার ভিতরে সিম্পলের ভিতরে অরিজিনাল আকাশমণি কাঠের, 20 বছরের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, এই একটা খাট, এটাও 18,000 টাকা হলো। বড় 6 ফিট 7 ফিট, 5 ফিট 7 ফিট নিলে 1,000 টাকা কমবে, 17,000 টাকা।
1,000 টাকা কমবে, 17,500 টাকা,
এই একটা খাট, এটাও 18,000 টাকা, 18,000।
মাত্র 18,000 টাকা।
সেমি বক্স, মানে সেমি বক্স যা আছে লেগ সাইড সোজা হবে, সব 18,000 টাকা।
আকাশমণি কাঠের সবই 18,000, 18,000 টাকা,
এই একটা খাট, এটা 18,000।
18,000 টাকা,
তারপরে এটা যদি 2.5 ইঞ্চিতে নেয় তাহলে 20,000 টাকা।
20,000 টাকা, 2.5 ইঞ্চি 20,000,
হ্যাঁ, এটা 2 ইঞ্চি, এটাও 18,000 টাকা।
18,000 টাকা। চশমা ডিজাইন,
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন, এই ডিজাইনটা আমরা একটু নতুন করছি।
খুবই সুন্দর ডিজাইন, এই যে একটা ইউনিক ডিজাইন,
হ্যাঁ, এটাও কিন্তু ওই 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। ওকে,
তারপরে যে এখানে আরো খাটের কালেকশন আছে, এই একটা খাট, এটাও জালি কাটা, খুব সুন্দর একটা ডিজাইন, 18,000।
18,000 টাকা,
লেগ সাইডেও কিন্তু সেম কাজ করা আছে।
সেম কাজ করা,
এই যে পিছনে আরেকটা খাট, এটাও 18,000 টাকা।
অরিজিনাল আকাশমণি কাঠের,
হ্যাঁ, কিন্তু 10 রকমের ডিজাইন দেখাইতেছি, কিন্তু দাম কিন্তু একই।
একই সেম।
একটা জিনিস খেয়াল করবেন, আমাদের কাছে কিন্তু ডিজাইনের জন্য দাম কম বেশি না, কাঠ মোটা পাতলার জন্য দাম বেশি।
ওকে, এটাও সেমি বক্স,
হ্যাঁ, এটাও সেমি বক্স 18,000 টাকা, এটাও 18,000 টাকা।
18,000 টাকা। ওকে, তারপরে
হ্যাঁ, তারপরে এখানে আরো কালেকশন আছে, এই যে একটা ডিজাইন, এই যে এইটাও সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, 18,000 টাকা।
সিম্পলের ভিতরে 18,000 টাকা। তার পিছনে একটা আছে লাভ ডিজাইন,
এই যে একটা লাভ ডিজাইন, এটাও 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে এখানে আরেকটা ডিজাইন, হ্যাঁ, এটাও 18,000।
তারপরে আনারস মডেল 18,000 টাকা।
তারপরে এই পাশে ওয়াল শোকেস আছে, খাট আছে, আসলে কালেকশনের অভাব নাই।
আবার আপনার দেখা যাবে অনেক সময় লাগবে।
হ্যাঁ, যে যেটা পছন্দ করবেন, বেডরুম সেট নিতে চাইলে একটা জিনিস পছন্দ করলে ওটার সাথে আমরা ম্যাচিং করে ডিজাইন করে দিতে পারবো।
ওকে,
তারপরে এই একটা খাট, এটা হলো কেউ আসল মডেল বলে, কেউ শামুক ডিজাইন বলে।
শামুক ডিজাইন বলে।
হ্যাঁ, শামুকের মতোই দেখতে, এই কারণে শামুক মডেলই বলি।
এটা কি ফুল বক্স না সেমি বক্স?
এটা হলো সেমি বক্স।
Semi box. এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হলো, এটা হলো 2.5 ইঞ্চি সলিড কাঠের। আকাশমণিতে যদি এটা তৈরি করি তাহলে আমাদের 25,000 টাকা, 25,000 টাকা full box.
মাত্র 25,000 টাকা। Full box, full box. Okay,
আর সেমি বক্স নিলে 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ, তারপরে একটা ওয়াল শোকেস, এটা হলো সেগুন কাঠের।
তারপরে এদিকে একটা শোকেজ আছে সেগুন কাঠের,
হ্যাঁ, এটা ডেলিভারি যাবে, মোটামুটি কালার চলতেছে।
চলতেছে
হ্যাঁ, এটা হলো মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকায়।
হ্যাঁ, এটা হলো চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ।
চিটাগং সেগুন, ভিতরে পাহাড়ি গামারি।
আর যদি কেউ বলে যে না আকাশমণিতে নিব এই ডিজাইনটা, তাহলে 25,000 টাকা, 25,000।
আকাশমণি এই ডিজাইন 25,000, সেম ডিজাইন বানাই নিলে
হ্যাঁ, তিনটা ডোয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
পাল্লা থাকবে
তারপরে এখানে এই যে আরো কালেকশন, এই একটা খাট, এটাও 18,000।
মাত্র 18,000।
হ্যাঁ, আন্তরিক রং বানিশ কিচ্ছু হয় নাই।
ওকে,
তারপরে এই একটা ওয়াল শোকেস, সেগুন কাঠের, ভেতরে সেলগুলা গামারি কাঠের, পিছনে 6 মিলি গর্জনের প্লাই, এটা মাত্র 30,000, 30,000 টাকা।
সেগুন কাঠের, গামারি কাঠের, গর্জনের প্লাই, মাত্র 30,000 টাকা। হাতের পলিশে
হ্যাঁ, তারপরে এই একটা খাট সূর্যমুখী ডিজাইনের, এটাও ওই 18,000 টাকা।
সূর্যমুখী ডিজাইন, মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা তিন পাল্লার ওয়াল শোকেস, যারা একটু জায়গা স্পেস কম থাকে তাদের জন্য এটা।
তিন পাল্লার ওয়াল ক্যাবিনেট, এটা প্রাইস কত?
এটা হলো সেগুন আকাশি মিক্স আছে, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
ওকে, মাত্র 20,000 টাকা।
তারপরে এখানে এই যে একটা খাট, যারা একটু কম বাজেটে চান তাদের জন্য এই সিম্পল ডিজাইনের খাটটা, এটাও 18,000 টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? 18,000 টাকা।
তারপরে একটা ওয়াল শোকেস, এটা হলো চাল মডেলের, হ্যাঁ, এটা মাত্র 23,000, 23,000 টাকা, আকাশমণি কাঠের।
চাল ডিজাইনের, মাত্র 23,000 টাকা, আকাশমণি কাঠের। ওকে,
আর এই যে এখানে আরেকটা খাট আছে, এটাও 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা, আকাশমণি কাঠের।
হ্যাঁ, এগুলো সব আকাশমণি কাঠের। তারপরে একটা ডিজাইন ড্রেসিং টেবিলের ভেতরে কিন্তু সেল আছে, গ্লাসটা লাগানো হয় নাই অন্তরি। এটা বিস্কিট মডেল বলে, কিন্তু এটা হলো এখানে কিন্তু পাল্লা আছে, এই যে পাল্লা সিস্টেম, এখানে গ্লাস হবে।
পাল্লা আছে, ওকে, সেলফ আছে। এটা প্রাইস কত?
হ্যাঁ, এপাশে আবার দুইটা বারিন্দা আছে।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র 13,500 টাকা, 13,500।
মাত্র 13,500 টাকা। তারপরে এই যে একটা ড্রেসিং টেবিল, চাল ডিজাইন,
এই ড্রেসিং টেবিলটা এটাও চাল মডেলের, এটা আবার রেট কম আছে, মাত্র 9,000 টাকা, 9,000 টাকা ড্রেসিং টেবিল।
মাত্র 9,000 টাকায় আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
হ্যাঁ, আকাশমণি ড্রেসিং টেবিল 9,000 টাকা।
যাই হোক, আপনার ভিডিও তো অনেক লং হয়ে যাইতেছে।
তারপরে এই একটা ড্রেসিং টেবিল, এটা সেগুন কাঠের, ডাবল বক্সের।
সেগুন কাঠের,
এখানে আবার পাল্লা আছে, বসার জন্য একটা টুল আছে। এই যে মাত্র 22,000 টাকা, 22,000, চিটাগং সেগুন কাঠের।
মাত্র 22,000 টাকা, চিটাগাং সেগুন কাঠের। তারপরে এইদিকে ড্রেসিং টেবিল দেখো, এই যে খুব সুন্দর ড্রেসিং টেবিল, এই যে
তারপরে এখানে এই যে সাইডের জালিকাটা ডিজাইনের, এটা হলো সেগুন কাঠের।
ও সেগুন কাঠের।
যদি কেউ বলে যে না আকাশমণি কাঠের ভিতরে নিব, আমরা করে দিতে পারবো।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হলো মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। আকাশমণি নিলে
আকাশমণি কাঠ দিয়ে নিলে হয়তো 1000-1500 টাকা কমবে, কারণ হলো কাঠের দাম একই, কিন্তু এখানে কিন্তু কাঠ কম লাগতেছে, কিন্তু ডিজাইনটা অনেক বেশি, এই কারণে খরচটা বেশি।
ওকে, মানে যতটুকু কমবে কাঠেই কমবে, আর সবই তো সেম।
হ্যাঁ, আর এই একটা ড্রেসিং টেবিল, এটা হলো ঘর মডেলের 5 চাল ড্রেসিং।
5 চাল ডিজাইন,
এখানে আবার লাইট আছে, এখানে আবার চুরির হ্যাঙ্গার আছে, এখানে গ্লাসের সেল, মানে একটা ড্রেসিংয়ের যার দরকার মোটামুটি সব আছে।
সেলফ আছে, গ্লাস সবই আছে, মাত্র 16,000 টাকা।
হ্যাঁ, এটা মাত্র 16,000 টাকা। হ্যাঁ, 16,000 টাকা।
লাস্ট একবার ঠিকানাটা বলে দেন, ভিডিও অনেক
তারপরে আমাদের কাছে কিন্তু খাটের ম্যাট্রেস আছে, আমাদের কাছে খাটের ম্যাট্রেস আছে, বিভিন্ন কালার বিভিন্ন দামের ভিতরে আছে।
ম্যাট্রেস আছে নাকি? ওকে,
মাত্র 3,000 টাকাতে শুরু করে আমাদের কাছে 9,000 টাকা দামের ম্যাট্রেস আছে।
ম্যাট্রেস আছে,
তারপরে এখানে যে দুই পাল্লা আলমারি আছে আমাদের কাছে, ডাইনিং টেবিল, মানে সব আছে, সবই আছে।
যা যা দরকার সবই আছে জয়নাল ফার্নিচারে।
হ্যাঁ,
যদি একটু ঠিকানাটা বলে দেন আরেকবার,
আমাদের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, শরীফ সুপার মার্কেট, জয়নাল ফার্নিচার মার্ট,
police ফাঁড়ির সাথে,
পুলিশ ফাঁড়ির সাথে। তারপরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে অ্যাড করে কল দিলে আমাদের ভিডিও কলে দেখা এবং ছবি আমাদের কাছে 10 রকমের ডিজাইন থাকবে, ওই ডিজাইন দিলে ওখান থেকে পছন্দ করে অর্ডার করতে পারবে।
অথবা শোরুমে ভিজিট অথবা শোরুম ভিজিট করে নিতে পারবেন। জয়নাল ফার্নিচার আপনার সবই আছে, ওয়াল ক্যাবিনেট থেকে শুরু করে সোফা, ডাইনিং, যা যা দরকার বেডরুম সাজানোর সবই পেয়ে যাবেন জয়নাল ফার্নিচার মার্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।